প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা দরকার। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সংক্রান্ত আলোচনা শুনতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসুন এই মেডিসিনের বিস্তারিত সব জেনে নিই। এটির নাম, দাম, প্রস্তুতকারক, কেন খাই, কখন খাই, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম Rupa oral solution, প্রস্তুতকারক অ্যারিস্টো ফার্মা লিমিটেড, মূল্য পঁচাত্তর টাকা, সিক্সটি এম এল বোতল। এছাড়াও পাওয়া যায় দশ এমজি ট্যাবলেট। কী কী সমস্যায় সেবন করব? রূপা সলিউশন সাধারণত সিজনাল allergy র জন্য নির্দেশিত, অর্থাৎ ঋতু পরিবর্তনের সময় বিভিন্ন ধরনের allergy দেখা দেয় এবং আমাদের শরীরের বিভিন্ন অবস্থার পরিবর্তনও দেখতে পাই। সেটা হতে পারে শিশু, বাচ্চা বা প্রাপ্তবয়স্ক যে কেউ। তখন এই রূপা সলিউশন অনন্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। এছাড়া রূপার অনন্য অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য আছে। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর বয়স ও ওজন হিসেবে ডোজ নির্ধারণ করতে হবে। প্যাকেটে দেওয়া চামচ বা কাপের হাফ চামচ সলিউশন, প্রয়োজনে এক চামচ সলিউশন দিনে একবার সেবন করতে হবে, খাওয়ার আগে বা খাওয়ার পরে, কাঙ্ক্ষিত ফল পাওয়া পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া চামচ বা কাপ ব্যবহার করুন। নিয়মিত ঔষধ সেবন করুন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করান। এই ধরনের উপকারী ভিডিও দেখার প্রতি মনোযোগ দিন। খোদা হাফেজ।